মানুষ এতদিন 26 তারিখের জন্য পাগল হয়ে গেছে, 26 তারিখ নাকি প্রচুর ডলার আসবে আমাদের বাংলাদেশে। সো হ্যামস্টার থেকে যে ডলারগুলো আসছে সেটার পিছনে পড়ে না থেকে আপনারা ফেসবুকের পিছনে পড়ে থাকুন। এই দুইটা ভাই, টেকনাফের এই দুইটা ভাই আজকে ফেসবুক থেকে টাকা তুলেছে প্রায় কত কত হাজার, 66,000 না?
হ্যাঁ, দুইজন মিলে।
দুইজনে মিলে 66,000। সো এই ভাইটা তুলছে হচ্ছে প্রায় 25,000 টাকা, 24,000 টাকার মতো। আর গুলো হচ্ছে ভাইটা। তো দেখুন একদম নগদ দেখাচ্ছি আপনাদেরকে। সো ফেসবুকের ভিডিও ছাড়ুন, ফেসবুক থেকে ইনকাম করুন। এবং এদিকে আরো আছে, আরো বান্ডেল আছে। সো এই ধরনের গেমস এর পিছনে না পড়ে।
এই ভাই তো ভাই প্রথম আর্নিং করছে না, অনুভূতিটা কিরকম?
তো ভাই আপনার যে এখানে প্রথম আর্নিং করেছেন আজকে ফেসবুক থেকে, আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি বলতে আজকে আমার ঈদের মতো অনেক অনুভূতি আছে।
তো দেখুন ভাই, ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, এটা মানে একটা স্বপ্ন ভাই। আপনি যখন টাকা ইনকাম করবেন একটা স্বপ্ন। আপনি অ্যাডস অন রিলস প্রচুর পরিমাণ টাকা দিচ্ছে, প্রচুর পরিমাণ, হ্যাঁ প্রচুর পরিমাণ অ্যাডস অন রিলসে টাকা দিচ্ছে।
ঈদের মতো কিছু লাগতেছে।
সো আপনারা অ্যাডস অন রিলস পাওয়ার জন্য আপনারা রিয়েল ভিডিও ছাড়ুন, কোনো কপি ভিডিও ছাড়বেন না, তাহলে 100% আপনাকে ফেসবুক অ্যাডস অন রিলস দিয়ে দিবে।
পারবেন না।
সো ভাই এখন লং ভিডিও থেকে অ্যাডস অন রিলসে প্রচুর পরিমাণ টাকা দিচ্ছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।